এই মন্ত্রটি হলো খারাপ রাস্তা থেকে মন ফেরানি। যদি কোনো ব্যক্তি খারাপ পথে বা খারাপ রাস্তায় চলে যায়, তাকে খারাপ রাস্তা থেকে ফেরানোর জন্য আজকের এই মন্ত্রটি। তো আপনারা কি করবেন, কোনো ব্যক্তি যদি খারাপ পথে চলে যায় তাকে ফিরিয়ে আনার জন্য এই মন্ত্রটি আপনার প্রয়োগ করবেন। তো এটার নিয়ম হচ্ছে, শনিবার মঙ্গলবার দিন কালো তুলসী গাছের শিকড় নেবেন, নিঃশ্বাস বন্ধ করে কালো তুলসী গাছের শিকড়টি তুলবেন। তোলার পর চার আঙ্গুল পরিমাণ চার আঙ্গুল পরিমাণ সেই শিকড়টি আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনারা আজকের দেওয়া এই মন্ত্রটি একশো আট বার পড়ে একশো আট বার ফু দিয়ে সেই শিকড়টি যার মন খারাপ রাস্তা থেকে ফিরিয়ে আনতে চান তার গলায় বেঁধে দেবেন। তাহলে দেখবেন সে আস্তে আস্তে খারাপ পথ থেকে বেরিয়ে আসবে।